আচ্ছা রূপক, শীতকালে বাঙালির এক স্পেশাল মিষ্টি আছে, সেই মিষ্টি কি বলতো?
হাস্যকর, এটা আবার বলতো নাকি jaynagar মোয়া।
হ্যাঁ, তো সেই jaynagar একসময় এসইউসিআই এর গড়, এই ভোটে কি হতে চলেছে?
হ্যাঁ, এসইউসিআই এখন আর তেমন প্রাসঙ্গিক নয় জয়নগরের জন্য, 2-3% ভোট পায় তারা যতই বলুক না কেন। 2009 সালে তারা জিতেছিলেন, ওই তৃণমূল আর কংগ্রেসের জোটে থেকে জিতে গিয়েছিলেন। তারপর আবার 2014 থেকে তৃণমূল জিতে আসছে এই আসন। আরএসপির এখানে এক সময় ভালো প্রভাব ছিল, এখন আরএসপিও এখানে ক্ষয়িষ্ণু শক্তি। ফলে সেইখানে এবারে লড়াই দ্বিমুখী।
হুম
2019-এর চিত্র যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো, jaynagar কেন্দ্রে তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল জিতেছিলেন 3,16,775 ভোটে। বুঝতেই পারছো, হিউজ।
হুম হিউজ মার্জিন।
এবং তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল 56%। মানে এখানে আর অন্য কোনো কথা হবে না, চূড়ান্ত তৃণমূলের একটা হেজিমনি কাজ করে। bjp র ভোট ছিল 33%, লেফট ফ্রন্ট আরএসপি 5%, কংগ্রেস এর প্রাপ্ত ভোট 1%। বুঝতেই পারছো, এখানে ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম এই দুটো বিধানসভায় যে হেজিমনির সঙ্গে ভোট হয়, এখানে পেরে ওঠাটা খুব কঠিন।
হুম
যদিও অনেককে বলছেন যে এবারে মার্জিন কমবে, হ্যাঁ আমিও বলছি মার্জিন কমবে। 2021-এর ছবিটা যদি দেখি, 7টা বিধানসভার 7টাই তৃণমূল জিতেছে।
তৃণমূল কংগ্রেস।
দক্ষিণ 24 পরগনা এমন একটা জেলা, যে জেলা বাম আমলেই এই জেলার নিয়ন্ত্রণ তৃণমূলের হাতে গেছিল। 2008 সালের পঞ্চায়েত নির্বাচনে এই জেলার জেলা পরিষদ তৃণমূল জিতেছিল। তারপর থেকে এই জেলা কিন্তু তৃণমূলের দিক থেকে আজ পর্যন্ত মুখ ফিরিয়ে নেয়নি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই জেলারই একটি কেন্দ্র থেকে লড়েন, ফলে সেইটাও দেখায়। এবং শওকত মোল্লা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ, তিনি তো ক্যানিং পূর্বের বিধায়ক। ফলে তুমি বুঝতেই পারছো সবটা। 2021-এর চিত্রটা কি ছিল? 2021-এ তৃণমূল এগিয়েছিল 3,37,331 ভোটে। তৃণমূলের প্রাপ্ত ভোট যা ছিল তাই রইল। bjp র ভোট আরো কমলো, 32% হলো, আর সংযুক্ত মোর্চা 6%।
হুম তাহলে এই ফিগার থেকে কি বলা যায় যে তৃণমূল কংগ্রেস এখানে নির্দ্বিধায় জিতে যাচ্ছে, এই কথাটা কি বলা যায়?
এই হলো অবস্থা। তৃণমূল অ্যাডভান্টেজ, মার্জিন কমবে, মার্জিন কমবে, কিন্তু এই আসনে এবারও প্রার্থী হয়েছেন প্রতিমা মণ্ডল।
হুম
bjp আবার আগেরবার যিনি প্রার্থী হয়েছিলেন তিনিই প্রার্থী হয়েছেন অশোক কান্ডারি। আরএসপির প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল। এখানে বামেদের কোনো উত্থান ঘটবে না। cpim এর যদি কোনো প্রার্থী হতো বা ইয়াং ক্যান্ডিডেট হতো তাহলে ভাবা যেত।
এখানে লড়াই দ্বিমুখী, তৃণমূল অনেকটাই অ্যাডভান্টেজে, হয়তো এই 3 লক্ষের মার্জিন হবে না, সে মার্জিন 1.5 লাখ কিংবা 2 লাখে নামতে পারে, কিন্তু এখানে তৃণমূলের পরাজয় ঘটবে এটা বলাটা একটু কঠিন। যদিও শেষ পর্যন্ত জনতা জনার্দন কি করবে তা তো জানা যাবে 4 জুন। আপনাদের কি মনে হচ্ছে জানান কমেন্ট বক্সে, আমরা অপেক্ষায় আপনাদের মতামত জানার জন্য।
যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরও যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন সৃজন যেটা বললো সাবস্ক্রাইবটা একটু করে দিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।